এক টানা 60 দিন পর্যন্ত ফোনটাকে ভিজাইতে পারবেন না।
ভাই, পানিতে চুবাই দিলেন?
একদম গিনেস ওয়ার্ল্ড রেকর্ড একটা ফোন, যেটা হচ্ছে realme C85 Pro। এটা এক টানা 60 দিন পর্যন্ত পানির মধ্যে ফোনটা আপনি চুবাই রাখতে পারবেন।
দেখি দেখি দেখি।
গরম পানি করছেন, ওটার মধ্যে আপনি ফোনটাকে ছেড়ে দিচ্ছেন, কোনো ধরনের ড্যামেজ হবে না।
ওয়াও,
আবার একদম মনে করেন ফোনটাকে ফ্রিজিং করে ফেলছেন, তারপরেও আপনার কোনো ধরনের ড্যামেজ এটাতে হবে না।
হ্যাঁ, ড্যামেজ নাই। হ্যাঁ,
7000 mAh এর ব্যাটারি, যেই ব্যাটারি দিয়ে আপনি জাস্ট 1% চার্জ দিয়ে একটানা 37 মিনিট আপনি কথা বলতে পারবেন। আপনাকে রিভার্স চার্জিংটা দেখাই, দেখেন ভাই, এটা কিন্তু আপনার realme C85 Pro। এই ফোনটা দিয়ে, যেমন আমার এই ফোনটাতে চার্জ নাই, এটাতে আমি অনায়াসে চার্জ দিতে পারতেছি ভাই, দেখেন একদম 100%।
ওকে, হুম হুম, দেখি চার্জ হয় কিনা। ওয়াও,
6 বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি দিচ্ছে কোম্পানি।
6 বছর,
6 বছরের মধ্যে এই ফোনটা ইউজ করলে আপনার ব্যাটারি হেলথ কমবে না। অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়েই আপনি আমাদের realme C85 Proটা সারা বাংলাদেশ থেকে আপনি কিস্তির মাধ্যমে কিনতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনি অ্যাট এ টাইম সামনে পেছনে দুই দিকে ভিডিও করতে পারবেন। ডুয়েল ওয়ে ভিডিও মোড আছে, যে আপনি মনে করেন যে কোনো ছবিকে জাস্ট মুখে বলবেন যে ভাই, যেমন আমার একটা হাতের ছবি, এখানে যদি আমি মুখে বলি ভাই আমার হাতে একটা ঘড়ি পরায় দাও, তখন আপনার জাস্ট এইভাবে দেখেন ম্যাজিকের মতো আপনার হাতে ঘড়ি পরায় দেবে।
হুম হুম, কি বলে? Wow,
AMOLED display, in display fingerprint sensor, এছাড়াও থাকতেছে এটাতে আপনার 4000 নিট ব্রাইটনেস। রিয়েলমি নিয়ে আসলো বাংলাদেশের সেরা ডিভাইস ভাই, বাংলাদেশের সেরা ডিভাইস এবং সেরা ডিসপ্লে, যেটাতে থাকতেছে হচ্ছে আপনার AMOLED display, in display fingerprint sensor, এছাড়াও থাকতেছে এটাতে আপনার 4000 নিট ব্রাইটনেস। এই 4000 নিট ব্রাইটনেস।
4000 নিট।
এই ফোনটার নাম কি ভাই?
ওয়াও,
ফোনটার নাম হচ্ছে realme C85 Pro।
তাই নাকি?
realme C85 Pro বাংলাদেশে কিন্তু রিলিজ হয়ে গেছে। এই ফোনটাতে থাকতেছে আপনার AMOLED display, AMOLED display, 4000 nit brightness, এর পাশাপাশি হচ্ছে আপনার 120 হার্জের রিফ্রেশ রেট।
AMOLED display.
এই ডিসপ্লে আপনি কখনো রোদে গেলে দেখেন ভাই ডিসপ্লের কালারটা কতটা ভিজিবল।
ওয়াও,
এই ডিসপ্লে কখনো আপনি রোদে গেলে হাত দিয়ে দেখতে হবে না, স্পষ্ট ক্লিয়ারলি দেখতে পারবেন, কারণ এটাতে আপনার 4000 নিট ব্রাইটনেস, একদম হাই ব্রাইটেও আপনি ডিসপ্লেটা একদম ক্লিয়ারলি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে স্পষ্ট দেখা যাবে। ওকে,
এছাড়াও কিন্তু এটাতে থাকতেছে হচ্ছে আপনার 120 হার্জের রিফ্রেশ রেট, মানে গেমিং পারফরমেন্স পাবেন এটাতে আপনার দুর্দান্ত, কারণ এটাতে আপনার 120 হার্জের রিফ্রেশ রেট।
ওয়াও, তার মানে গেমিং খেলা যাবে সুন্দর মতন।
শুধু তাই নয় ভাই, এইটাতে থাকতেছে আপনার ব্যাটারি মনস্টার, কারণ এটাতে থাকতেছে আপনার 7000 মিলিঅ্যাম্পের একটা বিশাল ব্যাটারি, 7000 mAh এর ব্যাটারি, যেই ব্যাটারি দিয়ে আপনি জাস্ট 1% চার্জ দিয়ে একটানা 37 মিনিট আপনি কথা বলতে পারবেন।
7000 mAh। ওয়াও, কি বলেন ভাই?
1% চার্জ দিয়ে একটানা 37 মিনিট কথা বলতে পারবেন। শুধু তাই নয়, এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি রিভার্স চার্জিং সুবিধা।
মানে আমি কি চার্জ নিতে পারবো এটা থেকে?
ভাই আপনার কাছে যে কোনো ধরনের গ্যাজেট আছে, লাইক আপনার কাছে একটা ওয়াটার, আপনার হচ্ছে একটা ব্লুটুথ হেডফোন আছে, তারপর হচ্ছে আপনার একটা ব্লুটুথ ইয়ারবাডস আছে, এটাতে চার্জ নেই, জাস্ট এই ফোনটা দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে, এটা কেবলের মাধ্যমে চার্জ দিতে হবে।
হ্যাঁ, 10 ওয়াটের রিভার্স চার্জিং সুবিধা।
ওয়াও,
শুধু তাই নয়, এই ফোনটা দিয়ে ভাই আপনি মনে করেন যে গরমের দিনে বাইরে গেছেন, ফোনটা দিয়ে বাতাস খাইতে পারবেন।
বাহ,
7000 mAh এর ব্যাটারি, এটাতে আপনি গরমের দিনে বাইরে যা বাতাস খাইতে পারবেন। এবং তাই নয়, আমি আপনাকে রিভার্স চার্জিংটা দেখাই। দেখেন ভাই, এটা কিন্তু আপনার realme C85 Pro, এই ফোনটা দিয়ে, যেমন আমার এই ফোনটাতে চার্জ নাই, এটাতে আমি অনায়াসে চার্জ দিতে পারতেছি ভাই।
ওকে, হুম হুম,
দেখেন একদম 100%, জাস্ট একটা ফোন দিয়ে আর একটা ফোন আপনি 10 ওয়াটের রিভার্স চার্জিং সুবিধা পাচ্ছেন।
দেখি চার্জ হয় কিনা। ওয়াও, সেই কত ওয়াটে চার্জ হবে ভাই?
এছাড়াও এটাতে হচ্ছে আপনার 7000 mAh এর টাইটানের ব্যাটারি ইউজ করা আছে। টাইটান টেকনোলজিটা হচ্ছে আপনার ব্যাটারির লংজিভিটি বাড়ায়, যার কারণে এটাতে আপনার 6 বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি দিচ্ছে কোম্পানি।
6 বছর,
6 বছরের মধ্যে এই ফোনটা ইউজ করলে আপনার ব্যাটারি হেলথ কমবে না। প্লাস এটাতে থাকতেছে আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা, 45 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা, যেটাতে আপনি খুবই দ্রুত ফোনটাকে ফুল চার্জ করতে পারবেন।
45 ওয়াট।
এছাড়াও কিন্তু এটাতে আপনার বাইপাস চার্জিং সুবিধা পাচ্ছেন। যারা ভাই বাইপাস চার্জিং হচ্ছে, যারা ভাই ওই যে ফোন চার্জে দিয়ে গেম খেলি বা হচ্ছে ফোন আপনার হচ্ছে ব্রাউজিং করি, তাদের জন্য বাইপাস টেকনোলজি আছে।
বাইপাস চার্জিংটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ,
এখন আর আপনি চার্জে দিয়ে যা ইচ্ছা তাই করতে পারবেন, গেম খেলতে পারবেন, তারপর হচ্ছে ভিডিও দেখতে পারবেন, যার কারণে আপনার মাদারবোর্ডে কোনো প্রেশার পড়বে না, ফোন ড্যামেজ হওয়ার কোনো অপশনই নাই এটাতে আপনার বাইপাস চার্জিং সুবিধা থাকার কারণে।
দারুণ ফিচার দেওয়া হয়েছে।
দারুণ ফিচার ভাই। এছাড়াও কিন্তু এটাতে হচ্ছে IP69 Pro পাচ্ছেন।
মানে আপনার
গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে এটা রেকর্ডেড, যেটা হচ্ছে আপনি 0.5 মিটার পানির মধ্যে আপনি এক টানা 60 দিন পর্যন্ত ফোনটাকে ভিজাইতে পারবেন না।
ওরে সে ভাই, পানিতে চুবাই দিলেন।
একদম গিনেস ওয়ার্ল্ড রেকর্ড একটা ফোন, যেটা হচ্ছে realme C85 Pro। এটা এক টানা 60 দিন পর্যন্ত পানির মধ্যে ফোনটা আপনি চুবাই রাখতে পারবেন।
দেখি দেখি দেখি।
এছাড়াও কিন্তু এটাতে হচ্ছে under water photography, videography, then হচ্ছে পানির মধ্যে আপনি ভিডিও করতে পারবেন।
ওয়াও,
আপনি মনে করেন যে একটা মোমেন্টে ঘুরতে গেছেন, লাইক আপনি ঢাকার বাইরে যে কোনো কোথাও ঘুরতে গেছেন, লাইক টাঙ্গুয়ার হাওরে ঘুরতে গেছেন, তখন আপনি পানির মধ্যে যখন ছবি তুলতে যাবেন ভাই, আপনার প্রিভিয়াস মডেল দিয়ে ছবি নাও তুলতে পারেন, কারণ ভয় পাইতে পারেন যে ভাই ফোনটা ভিজাবো যদি ড্যামেজ হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি জি, এটাতে কোনো ভয় নাই, আরামসে।
এটাতে কোনো ভয় নেই ভাই, এক টানা আপনি 0.5 মিটার পানির নিচে 60 দিন পর্যন্ত ভিজাইতে পারতেছেন।
ও রে,
এটাতে থাকতেছে IP69 Pro, যেটা হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডেড, এবং এটা কিন্তু আপনার ভুয়েট সার্টিফাইড।
সার্টিফাইড।
এছাড়াও কিন্তু এটা হচ্ছে আপনার 36টা লিকুইড আপনার প্রোটেক্টেড, যেটা হচ্ছে আপনি চা খাচ্ছেন, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, তারপর হচ্ছে আপনার কফি, অনেক কিছুই পড়ে যায় ভাই।
হুম হুম,
এটা আপনার চা, কফি, কোল্ড ড্রিঙ্কস যে কোনো কিছুই পড়ুক, কোনো ধরনের ড্যামেজ হবে না। এছাড়াও কিন্তু এটা হচ্ছে আপনার 100 ডিগ্রি তাপমাত্রাতেও আপনি ফোনটা আমরা স্টেবল থাকবে। যেমন হচ্ছে আপনি গরম পানি করছেন, ওটার মধ্যে আপনি ফোনটাকে ছেড়ে দিচ্ছেন, কোনো ধরনের ড্যামেজ হবে না।
ওয়াও,
আবার একদম মনে করেন ফোনটাকে ফ্রিজিং করে ফেলছেন, তারপরেও আপনার কোনো ধরনের ড্যামেজ এটাতে হবে না, কারণ এটা 100 ডিগ্রি পর্যন্ত এটা আপনার তাপমাত্রা সহনীয় একটা ডিভাইস, যেটা হচ্ছে realme C85 Pro।
হ্যাঁ, ড্যামেজ নেই। 100 ডিগ্রি পর্যন্ত আপনার সাপোর্ট দিতে পারবে।
ভাই, এটাতে পেয়ে যাচ্ছেন আপনার এআই এর দুর্দান্ত দুর্দান্ত ফিচার। যেমন হচ্ছে এটাতে পেয়ে যাচ্ছেন এআই এডিট জিনিস। জাস্ট আপনি মনে, আমি আপনাকে একটা জিনিস দেখাই যে আপনি মনে করেন যে কোনো ছবিকে জাস্ট মুখে বলবেন যে ভাই, যেমন আমার একটা হাতের ছবি, এখানে যদি আমি মুখে বলি ভাই আমার হাতে একটা ঘড়ি পরায় দাও, তখন আপনার জাস্ট এইভাবে দেখেন ম্যাজিকের মতো আপনার হাতে ঘড়ি পরায় দেবে।
কি বলে? ওয়াও, এই আপনার খালি হাতে দেখি দেখি খালি হাতে
এআই খালি হাতে, একদম খালি হাতে আপনার এআই এডিট জেনের মাধ্যমে আপনি ঘড়ি পরাই দেবে। দেখেন আমার আর এক হাতে কিন্তু ঘড়ি আছে, কিন্তু এই ঘড়ি আর এই ঘড়ি কিন্তু সেম না ভাই।
সেই, হ্যাঁ এটা <laughs> জি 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 সেই।
এ দেখেন, এটা কিন্তু আপনার এআই এডিট জেনের মাধ্যমে আরও আপনি লাইক কোনো জায়গায় এনভায়রনমেন্টে দাঁড়ায় ছবি তুলছেন, ব্যাকগ্রাউন্ড আপনার পছন্দ হচ্ছে না, তখন জাস্ট আপনি এআই এডিট জিনিকে মুখে বলবেন যে ভাই আমার পেছনে একটা বুর্জ খলিফা অ্যাড করে দাও, তখন কিন্তু অটোমেটিকলি অ্যাড করে দিবে।
আচ্ছা আচ্ছা,
কারণ এটাতে হচ্ছে আপনি 17টা ভয়েস কমান্ডের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডে আপনি যে কোনোভাবে চেঞ্জ করতে পারবেন।
ওকে,
এছাড়াও এটাতে পেয়ে যাচ্ছেন হচ্ছে এআই ক্লিয়ার ফেস, তারপরে এআই ইরেজার, এআই এর আপনার যতগুলা ফিচার, যেমন হচ্ছে আপনার এআই লাইভ ফটো তুলতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে এআই আউটডোর মুড, আপনি যখন বাইরে যাবেন, বাইরে গেলে দেখা যায় হচ্ছে আমাদের মানে আপনার আলোটা বেশি থাকলে পরে আপনার ডিসপ্লেটা ক্লিয়ারলি দেখা যায় না, বাট এআই আউটডোর মুডের কারণে আপনি বাইরে গেলেও একদম ক্লিয়ারলি ভিজিবল ভাবে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি কিন্তু এই ফোনটাতে আপনার পারফরমেন্স সেকশনে থাকতেছে দুর্দান্ত ফিচার, কারণ এটাতে থাকতেছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট ভাই, যেটা এইরকম বাজেট পয়েন্টে আপনার মোবাইল ইন্ডাস্ট্রিতে এখন কোনো কোম্পানিতে আপনি এইরকম বাজেট পয়েন্টে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন না। যারা দিচ্ছে সবাই আপনার ম্যাক্সিমামই মিডিয়াটেক দিচ্ছে, বাট এটাতে হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে এটার ক্যামেরা সেকশনেও আপনি দুর্দান্ত পাচ্ছেন, যেটা হচ্ছে 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা। আমি যদি একটু ক্যামেরাটা একটু বের করে দেখাই, দেখছেন ভাই কতটা স্বচ্ছ ছবি।
50 মেগাপিক্সেল।
এটা সামনের ক্যামেরাটাও দেখেন, একদম স্বচ্ছ ছবি, আপনি নিজেও একটু এক্সপেরিয়েন্স করে দেখেন।
দেখি ভাই আমার হাতে দেন তো। ওয়াও,
এটা দিয়ে কিন্তু আপনি অ্যাট এ টাইম সামনে পেছনে দুই দিকে ভিডিও করতে পারবেন, ডুয়েল ভিডিও মোড আছে। তারপর হচ্ছে আপনার হচ্ছে এটাতে at a time text scan, মানে ছবি তুলতে পারবেন, টেক্সট স্ক্যান করতে পারবেন, স্ক্যান করা যাবে, যে কোনো ডকুমেন্টসে আপনি স্ক্যান করতে পারবেন।
আচ্ছা, স্ক্যান করা যাবে। বাহ,
এছাড়াও কিন্তু ভাইয়া এটাতে সুন্দর পালস লাইট দিয়ে দিছে কোম্পানি, এটা 7টা কালারে জ্বলে পালস লাইটটা।
এটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, নোটিফিকেশনের জন্য।
এটা কোনো নোটিফিকেশন, মেসেজ, অ্যালার্ম যখনই হবে তখনই আপনার এই পালস লাইটটা জ্বলবে।
বাহ,
এর পাশাপাশি হচ্ছে আপনার এই ফোনটা পেয়ে যাবেন আপনি দুর্দান্ত দুর্দান্ত দুইটা কালারে, একটা হচ্ছে হ্যাঁ দুইটা কালারে, একটা হচ্ছে আপনার প্যারট পার্পেল আর একটা হচ্ছে আপনার পিকক গ্রিন।
দুইটা কালারে পাওয়া যাবে। ওকে, নাইস।
দুইটা কালারই ভাই খুবই জোস, দুইটা কালারই আপনার খুবই সুন্দর। এবং এই ফোনটাতে আপনি ভেরিয়েন্ট পেয়ে যাবেন ভাই তিনটা। যার কাছে ভাই কম টাকা আছে তারা আপনি 6/128 নিতে পারবেন, যার কাছে একটু ভালো অ্যামাউন্ট আছে তারা 8/128 নিতে পারবেন এবং 8/256, তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
তিনটা। ওকে ওকে,
যেটা 6/128-এর প্রাইসটা হচ্ছে মাত্র 20,999 টাকায়, মাত্র 21,000 টাকায়। এবং আপনার 8 জিবি 128 জিবির প্রাইসটা হচ্ছে মাত্র 22,999, মানে মাত্র 23,000 টাকায়। এবং 8/256 পেয়ে যাবেন মাত্র 24,999 টাকায়। মাত্র 25,000 টাকাতে আপনার Realme C85 Proটা সারা বাংলাদেশের যে কোনো অথরাইজ আউটলেট থেকে আপনারা পারচেস করতে পারবেন।
মানে এত সুন্দর বাজেটের মধ্যে এত দারুণ দারুণ ফিচার দেওয়া হয়েছে।
ভাই এত সুন্দর চমৎকার বাজেটের মধ্যে মাত্র 20,000 থেকে 25,000 টাকার মধ্যে আপনি অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন, এরপর হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, দেন হচ্ছে IP69 Pro water proof পাচ্ছেন, যেটা হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডেড একটা ডিভাইস এবং বুয়েট সার্টিফাইড।
ওকে
এর পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 4000 নিটস আলা ব্রাইটনেসের একটা ফোন। এত এত ফিচার সহ আমাদের ফোনগুলো আপনি সারা বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে তিনটা ভেরিয়েন্টে কিনতে পারবেন। একটা 6/128 20,999, 8/128 22,999, 8/256 মাত্র 24,999, 25,000 টাকায়। এবং ভাইয়া যাদের কাছে টাকা নাই, যারা হচ্ছে লোনের মাধ্যমে কিনতে চান, তারা কিন্তু আমাদের ডিভাইসগুলো আপনি সারা বাংলাদেশ থেকে টপ পে কিস্তির মাধ্যমে কিনতে পারবেন। একদম স্বল্প কিছু ডাউন পেমেন্ট দিয়েই আপনি আমাদের Realme C85 Proটা সারা বাংলাদেশ থেকে আপনি কিস্তির মাধ্যমে কিনতে পারবেন।
ওকে, কিস্তির মাধ্যমে কেনা যাবে।
অবশ্যই ভাই, সারা বাংলাদেশ থেকে
মানে কারো কাছে যদি কার্ড টার্ড না থাকে ভাই, অনেকের কাছে তো কার্ড থাকে না,
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো আপনার মানে ডেবিট কার্ড লাগবে না, কোনো কার্ড ছাড়া আপনার কাছে যদি এই ফোনটার জন্য আপনার 6 থেকে 7 হাজার টাকা যদি আপনার কাছে থাকে, তাহলে এই ফোনটা আপনি যে কোনো ভেরিয়েন্টই আপনি কিস্তির মাধ্যমে কিনতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো অথরাইজ আউটলেট থেকে।
কোনো ব্যাংকের হ্যাসেল নাই। ওকে, মানে যে কোনো অথরাইজ থেকে আপনার এই কিস্তির মাধ্যমে কিনতে পারবে।
একদম সহজ কিস্তিতে, জাস্ট কিছু ডকুমেন্টসের ভিত্তিতে আপনি এই ফোনটাকে সারা বাংলাদেশের যে কোনো অথরাইজ আউটলেট থেকে আপনারা কিস্তির মাধ্যমে এবং ক্যাশ টাকাতে পারচেস করতে পারবেন Realme C85 Proটা।
বাহ, ওকে, খুবই সুন্দর। আপনারা কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, দাম কিন্তু খুবই রিজনেবল, আর দারুণ দারুণ ফিচার দেওয়া আছে, আবার কিস্তিতেও নিতে পারেন, এই সুবিধাটাও আছে।
জি
তার মানে রিয়েলমিতে আপনারা আসলে কিন্তু ফেরার কোনো সুযোগ নাই। আচ্ছা ওকে, তো ভাইয়া এটার প্রাইস তো বলে দিলেন, তো আমাদের
জি ভাইয়া, প্রাইস বলে দিছি, খুবই সুন্দর একটা কনফিগারেশন। যারাই কিনতে চান সারা বাংলাদেশের যে কোনো আউটলেটে গেলে কিন্তু আমাদের আপনি যে কোনো আউটলেটে গেলে কিন্তু পারচেস করতে পারবেন Realme C85 Proটা। So আর দেরি না করে আজই চলে আসুন রিয়েলমির যে কোনো অথরাইজ আউটলেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।